কি অসাধারণ একটা জয়! মানে এক কথায় যাকে বলে এক পেশে। তো দু হাজার পঁচিশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ ঠিক কিভাবে এমন একটা মনে রাখার মতো টেস্ট ম্যাচ জিতল, চলুন সেই দারুণ জয়ের গল্পটা একটু কাছ থেকে দেখা যাক। দুশো সতেরো রান, হ্যাঁ, এটাই ছিল জয়ের ব্যবধান। কিন্তু এই বিশাল সংখ্যাটা তো গল্পের শুরু মাত্র। আসল প্রশ্ন হল, বাংলাদেশ কিভাবে এই অত্যাধুকারী জয়টা নিশ্চিত করল? চলুন একদম শুরু থেকে দেখে আসি। যে কোনো বড় জয়ের পেছনেই একটা শক্তিশালী ভিত্তি লাগে, তাই না? বাংলাদেশও ঠিক সেটাই করেছিল। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল, আর সেই সিদ্ধান্তটাই যেন শুরুতেই ম্যাচের লাগামটা বাংলাদেশের হাতে তুলে দিয়েছিল। প্রথম ইনিংসে বাংলাদেশ স্কোরবোর্ডে যা তুলেছিল তাকে এক কথায় রানের পাহাড়ই বলা যায়, চারশো ছিয়াত্তর। এই বিশাল সংগ্রহটাই শুরু থেকে আয়ারল্যান্ডের ওপর এমন একটা চাপ তৈরি করেছিল যা পুরো ম্যাচের সুরটাই কিন্তু ঠিক করে দিয়েছিল। আর এই রানের পাহাড় গড়ার পেছনের মূল নায়ক ছিলেন দুজন, লিটন দাস এবং মুশফিকুর রহিম। লিটনের একশো আঠাশ আর মুশফিকের একশো ছয়, এই দুটো অসাধারণ ইনিংসই দলের জন্য সেই মজবুত ভিতটা গড়ে দেয়। বলতে পারেন, তাদের এই জুটিটাই ম্যাচের ভাগ্য লিখে দিয়েছিল। মুশফিকের এই সেঞ্চুরিটা কিন্তু শুধু দলের রানের জন্য গুরুত্বপূর্ণ ছিল না, এটা ছিল তার ব্যক্তিগত একটা বিশাল মাইল ফলক। একবার ভাবুন তো, নিজের শততম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করা, এটা সত্যিই এক অসাধারণ অর্জন। এই ইনিংসটার প্রভাব যদি এক কথায় বলতে হয়, তাহলে এটাই ছিল ম্যাচের সেই নির্ধারক মুহূর্ত। এই শক্তিশালী ভিত্তিটাই নিশ্চিত করে দিয়েছিল যে বাংলাদেশ এই ম্যাচ হারছেন না, বরং চালকের আসনেই থাকবে। তো বাংলাদেশের এই রানের পাহাড়ের জবাবে আয়ারল্যান্ডের সামনে ছিল এক কঠিন চ্যালেঞ্জ। তাদের লড়াইটা শুরু থেকেই ছিল স্রোতের বিপরীতে যাওয়ার মতো। এই যে চার্টটা দেখা যাচ্ছে, এটাই পুরো গল্পটা বলে দেয়। বাংলাদেশের চারশো ছিয়াত্তর রানের জবাবে আয়ারল্যান্ড তাদের প্রথম ইনিংসে দুশো রান করতে পারে। ব্যবধানটা স্পষ্ট, যা বাংলাদেশকে একটা বিশাল লিড এনে দিয়েছিল। তবে বাংলাদেশের এই ব্যাটিং ঝড়ের মাঝেও একজন আইরিশ বোলার কিন্তু দারুণ লড়াই করেছিলেন, অফ স্পিনার অ্যান্ডি ম্যাকব্রাইন। একাই ছটা উইকেট, তার এই পারফরমেন্সটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। এরপর ম্যাচটা চলে যায় পুরোপুরি কৌশলের দিকে। বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে এমন একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নেয় যা তাদের জয়ের পথটাকে আরও অনেক সহজ করে দিয়েছিল। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসতেই পারে, তাই না? বিশাল লিড থাকার পরেও বাংলাদেশ কেন ইনিংস ডিক্লেয়ার করল? তারা তো চাইলেই পারত আয়ারল্যান্ডকে আরও ব্যাট করে ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে দিতে। আসলে এর পেছনের পরিকল্পনাটা ছিল খুবই পরিষ্কার আর কার্যকর। প্রথমত, আয়ারল্যান্ডের জন্য প্রায় অসম্ভব একটা টার্গেট দেওয়া। দ্বিতীয়ত, স্কোরবোর্ডের মাধ্যমে প্রচণ্ড মানসিক চাপ তৈরি করা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বোলারদের হাতে দশটা উইকেট নেওয়ার জন্য যথেষ্ট সময় রাখা। এটা ছিল জয়ের জন্য একটা নিখুঁত চাল। তো পরিকল্পনা তো হলো, এখন শুধু সেটা মাঠে করে দেখানোর পালা। আর বাংলাদেশের বোলাররা অধিনায়কের আস্থার প্রতিদান দিতে একদম প্রস্তুত ছিল।
কিন্তু আয়ারল্যান্ড যে সহজে হার মানবে তা কিন্তু হয়নি। বিশেষ করে কার্টিস ক্যাম্ফার, যিনি একাত্তর রানে অপরাজিত থেকে শেষ পর্যন্ত লড়াইটা চালিয়ে গেছেন। তার এই ইনিংসটা ছিল আইরিশদের প্রতিরোধের প্রতীক। কিন্তু শেষ হাসিটা কিন্তু বাংলাদেশের বোলাররাই হেসেছে। অভিজ্ঞ তাইজুল ইসলাম টপ অর্ডারে ভাঙন ধরান আর তরুণ হাসান মোরাদ শেষ উইকেটটি নিয়ে দলকে জয়ের আনন্দে ভাসান। দুজনেরই অবদান ছিল অমূল্য। এই ম্যাচটা কিন্তু শুধু জয়ের জন্যই মনে রাখার মতো না, এর সাথে জড়িয়ে আছে কিছু বিশেষ মুহূর্ত, কিছু রেকর্ড আর এক অপ্রত্যাশিত ঘটনাও। ম্যাচের তৃতীয় দিনে ঘটেছিল এক বিরল ঘটনা, ভূমিকম্প। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভূমিকম্পের কারণে কিছুক্ষণের জন্য খেলা বন্ধ রাখতে হয়েছিল। নিঃসন্দেহে এটা এই ম্যাচের সবচেয়ে নাটকীয় এবং অবিস্মরণীয় একটা মুহূর্ত ছিল। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচের কিছু গুরুত্বপূর্ণ সম্মাননা আর রেকর্ড। নিজের শততম টেস্টে সেই অসাধারণ সেঞ্চুরির জন্য ম্যাচের সেরা খেলোয়াড় হন মুশফিকুর রহিম। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতে নেয়। আর তাইজুল ইসলাম, তিনি বাংলাদেশের সর্বকালের সেরা টেস্ট উইকেট শিকারীদের তালিকায় আরও এক ধাপ এগিয়ে যান। তো এমন একটা দাপটে পারফরমেন্সের পর প্রশ্ন একটাই, টেস্ট ক্রিকেটে বাংলাদেশের জন্য সামনে কি অপেক্ষা করছে? এই জয়ে কি তাদের জন্য দীর্ঘমেয়াদী সাফল্যের নতুন কোনো দরজা খুলে দেবে? এখন সেটাই দেখার বিষয়।